ব্যাপারটা কি বলো তো? সিনেমার নামটা তোমার আজ মনে পড়ছে না, কিন্তু দাদু ভাইয়ের বিয়ে হতে না হতেই তোমার নাম মনে পড়ে যাবে।
যাবে তো বড় মা, এমনকি গল্পের আরো খুঁটিনাটিও।
যে নামটা তোমার আজ মনে পড়ছে না, সেটা দাদু ভাইয়ের বিয়ে হয়ে যাওয়ার পরই তোমার মনে পড়বে, এ ব্যাপারে তুমি এত নিশ্চিত হচ্ছ কি করে?
বড় মা, সেটা তো ভারী ভয়ের সিনেমা, ভারী ভয়ের, একেবারে বিভীষিকার মতন। একটা জল জ্যান্ত মানুষের জ্বলে পুড়ে যাওয়া। বড় মা, আমি ছোট মালিকের বিয়ের আগে কোনো অমঙ্গল, কোনো ভয়ের কথা মনে করতে চাই না। কেউ কি চায় বিয়েতে অমঙ্গলের ছায়া পড়ুক? তাও আবার একটা এত ভালো মানুষের বিয়েতে, ছোট মালিকের মতন ভালো মানুষ। বিয়েটা হয়ে যাক, আমি তারপরেই আপনাকে সিনেমার নামটা মনে করে বলে দেব। দুই মায়ের দিব্যি।
দুই মা? এই তো মুখ খুলছে চিনি, ঠিক কতটা জানে ও। ওর পেট থেকে সব টেনে বের করতে হবে। দুই মা? দুই মা মানে তোমার দুজন মা নাকি?
হ্যাঁ, এক মা যে আমাকে পালন করেছে, আর এক মা যে আমাকে জন্ম দিয়েছে। সেই মাকে কারা যেন কেড়ে নিয়েছিল আমার থেকে।
কেড়ে নিয়েছে? কিভাবে?
আগুনে পুড়িয়ে বড় মা, আমার নির্দোষ নিষ্পাপ মাটাকে আগুনে পুড়িয়ে মেরেছিলেন আপনারা। মনে নেই? মনে নেই?
আহ, হলো কি? কিভাবে কেড়ে নিল? কারা কেড়ে নিয়েছিল তোমার মাকে?
খুঁজবো, তাদেরকেই খুঁজবো, তবে সব ছোট মালিকের বিয়ের পরে। এখন কফি করে আনি আপনার জন্য, কালো কফি। যাব আর আসবো। আসছি।
আমার
বাবা, ভাগ্যিস ভাগ্যিস বড় মা আমাকে উঠে আটকাতে পারবেন না, নইলে তো না না, আমাকে বুদ্ধি করে কয়েকটা দিন পালিয়ে পালিয়ে বেড়াতে হবে। মাসিমণিকেও সামলাতে হবে। মাসিমণির ইচ্ছেগুলো যেন ডালপালা না মেলে।
চিনি সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।